আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি। এখানে আসলে প্রতিদিনের মতো তো আমার মুরগিগুলোকে ছেড়েই দিতে হবে। আজকে আবার যেতে হবে বাজারে। যদিও বাজারে বাবা আমার সাথেই যাবে, বলতে বাবার সাথে আমি যাব। বাবা বাজারে যেতে চাচ্ছে কিন্তু তার তো পা খুব একটা ভালো হয়নি। তো তাকে সহযোগিতা করার জন্য সাথে আমি যাচ্ছি। আর এখন বাবা যেন কোথাও আমাকে ছাড়া যেতে চায় না। বাইরে কোনো জায়গায় গেলেই, মা চলো আমার সাথে, আমার শরীরটা খুব একটা ভালো না। আসলে আমার শ্বশুরের শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না অনেক দিন ধরেই। পাটা ভাঙার পরে সে যে ঘরবন্দি হয়েছিল, আর বাজারে আমি একাই যেতে পারতাম, কিন্তু বাবা যাচ্ছে, সে ঘরে কতক্ষণ আর বসে থাকবে। আর দেখা যায় যে এখানে আসলে আমার শ্বশুরই বেশিরভাগ সময় বাইরে যেয়ে বাজারঘাট করে। আর আমি তো আর সাথে আছি। আজকে অনেক কাজ, জানি না বাজারে গিয়ে কি কি মাছ কিনবো। আর বড় একটা মাছ কেনার ইচ্ছা আছে, কারণ বগুড়া যেতে হবে। বগুড়া তো মাছ কিনে কাটা-কোটার সময় পাই না, ওইভাবে নিবিড়কে নিয়েই অনেকটা সময় পার দিতে হয়। আর যার জন্য বাজারে যে ওইভাবে মাছ কেনা আর হয় না। ওই দেখা যায় যে হাফ কেজি এরকম মাছ কিনে আনি চট করে যেন কুটে ফ্রিজে রেখে খেতে পারি। তাছাড়া তো আর বেশি মাছ কেনা হয় না ওখানে সময় পাওয়ার অভাবে আসলে। যার জন্য ভাবলাম একটু বড় ছোট মাছ আজকেই কিনে আনবো। কারণ আপা তো আছেই, আপা থাকলে তো কোনো কথাই নেই। হাতে হাত রেখে দুজন মিলেই করি। তো আপা অনেক ভোরবেলায় এসেছে। ভোরবেলায় এসে আমি ঘুম থেকে ওঠার আগেই আজকে আপা এসেছে। তো আপা থাকলে একটু আমার ভালো হয়, আর আপা না থাকলে আরও ভালো লাগে না। কারণ আমরা আসার পর থেকেই আপাকে দেখছি। আপা আমার পরিবারের একজন, আমার শ্বশুরের বড় মেয়ে হিসেবেই আসলে আমরা দেখি। আর আপা না থাকলে পুরো বাড়িটা যেন একদম ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। আমার বিয়ের পর থেকেই আপাকে দেখছি তো, তাকে না দেখলেও ভালো লাগে না। গতকালকে আপা গিয়েছিল মেয়ের বাড়িতে। আমি তো ভাবছিলাম যে আপা আসবে না। আর মনে মনে বলছিলাম যে আমি যখনই বগুড়া থেকে আসছি তখনই দেখি আপা কোনো না কোনো সমস্যা হয়ে আপা চলে গেছে। তো এই তো শ্বশুরকে নিয়ে সকালবেলা চা নাস্তা করে সোজা চলে গেলাম বাজারে। এদিকে বাবা বেগুন বেছে বেছে দেখছে। কেমন যেন বাজারে আসলে না ভিডিও করতে একটু লজ্জা করে। আসলে ওইভাবে আমি বাজারে এসে ভিডিও করি না। যদি সাথে হেল্পিং হ্যান্ড কেউ থাকে, বিশেষ করে আমার ভাগ্নি, আমার বড় মেয়ে, ও যদি থাকে তাহলে তো কোনো কথাই নেই। ওকে একটু, ও ভিডিও করতে অনেকটা লজ্জা করে না। ও অনেকটাই ভালো, যেখানে সেখানে ভিডিও করতে পারে, কিন্তু আমি আবার পারি না। তো এখানে এসে দেখছি ইলিশ মাছ দাম করলাম। ও মা গো, ইলিশ মাছের কি দাম! তো ভাবলাম যে খুব একটা ভালো ইলিশ দেখলাম না, সেজন্য কিনলাম না। একটা ইলিশ কিনবো সামনে মাসে একটু বড় দেখে। তো ওরাই বলল যে আপনারা ইলিশ মাছ নিয়েন না, খুব একটা ভালো নেই। পরিচিত ওরা তো মাছের দোকানদার, যার জন্য এখানে সব প্রত্যেকটা দোকানদারই আমাদের পরিচিত। তো বড় ছোট মাছ প্রথমেই নিলাম সরপুঁটি, এরপরে পাবদা মাছ কিছু নিলাম, ১ কেজি ২ কেজি সরপুঁটি নিলাম, ১ কেজি পাবদা মাছ নিলাম। এরপরে আল্লাহ কি যে শুরু করছে, আমরা এখান থেকে সরতেই পারছিলাম না। আমার শ্বশুরকে এক পর্যায়ে জোর করছিল, এত বড় মাছ কাটতে একটু সমস্যা হয়, আমি বড় মাছ এখন মানে কাটতেই পারি না, মানে খুব একটা আগে মানে আগে থেকেই তো আমার বিয়ের পর থেকে বড় মাছ আমি একা একাই কাটি। ৬ কেজি সর্বোচ্চ কেটেছি, কিন্তু ৭.৫ কেজি ওজনের মাছ আমি এখন পর্যন্ত কাটিনি, আজকেই প্রথম কাটবো। তো জানি না কিভাবে কাটবো, আসলে এত বড় মাছ আর এখন আর কাটতে পারি না, খুবই কষ্ট হয়ে যায় আমার জন্য। তো কি আর করব দেখেন।
7 কেজি।
মাছ
কত করে চাইলো?
এক পর্যায়ে আমরা চলে যেতে চাইলাম, তারপরে আবার দৌড়ে গিয়ে ব্যাগে ভরে দিয়ে আসলো। তা আবার আমার শ্বশুর দেখেনি আসলে, ভালো করে খেয়াল করেনি আসলে কত কেজি। আবার ব্যাক করলাম, ব্যাক করে আবার এসে মাছটা ওজন করে নিলাম যে মাছ কত কেজি। তো দেখলাম যে না, এখানে আছে ৭ কেজি প্রায় ৬০০ গ্রামের মতো আছে, ওই ৭.৫ কেজির একটু বেশি, ১০০ গ্রাম বেশি। তো আর এই তো বাসায় চলে আসলাম। আসার পরে ভাবলাম যে খিদা লাগছে, আগে খাইয়ে নিই। সকালবেলা যা গরম করে রেখে দিয়ে গিয়েছিলাম সেটা এসে খাওয়া দাওয়া শেষ করে সকালের মেডিসিনটা খেয়ে এখন কাটতে বসবো। মাসের বাজার বা এখানে এসে দেখি খুব একটা কিছু নাই, সব কিছু শেষ হয়ে গেছে। তো আস্তে আস্তে সব বাজার করে নিচ্ছি। এখনও অনেক কিছু ভুলে গিয়েছি আনতে। আবার আগামীকাল হয়তো আবার যাব, যে কিছু বাজার করে চিনি আনিনি, ভুলে গেছি, তেলটা আনিনি, তারপরে কিছু মশলা আছে সেটাও আনিনি, শুধু গুঁড়ো মশলা ৩ রকমের এনেছি। তো এখানে কদরটা এনেছি একদম দেশি, একটা চাচা বসেছিল ২-৩ কেজি নিয়ে, তো সেখান থেকে এনেছি। তো আপা ছোট মাছ কাটছে, পুঁটি মাছ সরপুঁটি মাছ এখনও কাটেনি, শুধু চোচাটা ছাড়িয়ে আঁশটাগুলো ছাড়িয়ে দিচ্ছে। এরপরে আমি আসলে চাকাগুলো ঘষাবো। আসলে বড় মাছ হলে আপা একটু কাটে না, শুধু সুন্দর করে কাটাগুলো একদম বেছে রেখে দেয়। এরপরে মাছের চাকাগুলো আমি নিজেই করি। আর এই তো মাছ কাটার প্রস্তুতি নিচ্ছি। আর জানি না এত বড় মাছ আমি কিভাবে কাটবো, বারবার একই কথাই বলছি, কিন্তু আজকের মাছ কাটতে মনে হচ্ছে একটু কষ্টই হবে। আর যা প্রচণ্ড গরম, রোদ নেই কিন্তু এত ভ্যাপসা গরম পড়েছে যে কি আর বলবো, একদম ঘেমে একাকার। বাজারে গিয়ে তো একদম ঘেমে গিয়েছিলাম, অবস্থা খারাপ। আসার পরে গরম ভাত খাওয়ার পরে যেন আরও বেশি ঘামছে। তো আপা ছোটো মাছ কাটা একটু সুবিধাই হলো, অনেকটাই এগিয়ে দিয়েছে আমাকে। এরপরে বড় মাছটা কেটে আজকে বড় মাছটাই রান্না করব।
অনেক রকমের সবজি নিয়ে আসছি। তো সকালবেলা কি কি রান্না করব অর্ধেকটা আপা কাজ সেরে নিয়েছে। তো গতকালকেই বলেছিলাম যে মুখি দিয়ে মুখের ডাল রান্না করব, যার জন্য আপা সুন্দর করে দেখি সেদ্ধ করে সুন্দর করে চোচা ছাড়িয়ে রেখে দিয়েছে। তো আজকে রান্না করব এই ওটাকে গ্লাস কাপ মাছ রান্না করব, এমনি ভুনা করব। আর কি বলে পুঁই শাক এনেছি, পুঁই শাক ভাজবো। আর তো কচুর মুখের ডালের কথা তো বললামই। আর একটু গরু মাংস আছে, যদি মাছের তরকারি শেষ হয়ে যায় তো আর ওই মুখের ডাল দিয়েই রাত্রেবেলা নিব। আসলে মুখের ডাল দুপুরে খাবো না, আজকে দুপুরবেলা খাবো মাছ আর ভাজি, শাক ভাজি। এই তো কাটাকুটা শুরু করে দিলাম, খুবই কষ্ট হচ্ছে। অনেকক্ষণ লাগলো চোচাগুলো ছাড়াইতে, অনেক সময় লাগলো মাছটা কাটতে। এখনও কাটা হয়নি, অন্তত এখনও প্রায় 10-15 মিনিট হয়ে গেল চোচা ছাড়াইছে। এত শক্ত লাগছিল কি আর বলবো। তো মাঝে মধ্যে এরকম মাছ নিয়ে আসে আমার শ্বশুর। আমার শাশুড়ি একটু বকাবকিই করে যে এত বড় মাছ কাটতে একটু কষ্ট হয়, একটু ছোট মাছ আনলে একটু ওর জন্য ভালো হয়। কিন্তু আমার শ্বশুর বাজারে গেলে দেখা যায় বড় মাছটা আনবেই। তো এই তো মাছটা কাটছি। তো ও দোকানদারকে বললাম যদি মাছে ডিম থাকে তাহলে তো খবর আছে, কারণ ডিমওয়ালা মাছ একটু আমার পছন্দ না, কারণ বাড়ির কেউই আমরা ডিম খাই না। ডিম খাওয়ার ভিতরে শুধু আপাই খায়। আর পেট ভরা ডিম থাকলে দেখা যায় যে আপারই বারবার খেতে হয়। অনেক সময় আপা নিজেই বলে যে আমি ডিম খাই জন্য কি সব ডিম আমি একা একাই খেতে পারবো নাকি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে মাছে একটু ডিম বের হয়নি, অনেক সুন্দরই আছে। কিন্তু পুরো মাছে এত প্রায় 1-1.5 কেজির মতো বোধ হয় তেলই বের হলো মাছের পেট থেকে। তো সব তেল টুকরো টুকরো করে সব মাছের টোপলায় করে রেখে দেব। আর আজকে কিভাবে মাছ আসলে কাটি, তারপরে কিভাবে মাছ ভাগ করে করে রেখে দেই অনেক দিন খাওয়ার জন্য। আজকে নতুন একটা পদ্ধতি মাছ রাখবো। আমার শ্বশুর ইউটিউবে দেখেছে যে মাছ সুন্দর করে কেটে ধুয়ে পানির মধ্যে মাছ ডিপ করে রাখলে নাকি মাছটা ওরকমই টাটকা থাকে এবং স্বাদটাও একদম টাটকা, একই রকমের টেস্ট হয়। তো দেখা যাক, এরকম করে তো কখনো রাখেনি, তো আজকে রাখবো। তো এখানে তো আমাদের দুইটা ফ্রিজ, ডিপ ফ্রিজ বড় একটা আছে, যার জন্য একটু জায়গাটাও বেশি। ভাবলাম যে ওরকম করেই রেখে দিই। কিন্তু বগুড়াতে আবার আমার ফ্রিজটা একটাই, আর ডিপ এত ছোট যে 2-3 কেজি মাছ রাখলেই যেন পুরো ডিপ একদম বুক হয়ে যায়। আর বাটা মশলা তো আছে, সব মিলিয়ে না আমার বগুড়ার ফ্রিজে খুব একটা জায়গা হয় না, যার জন্য বগুড়ার যে কয়েকটা পিস নিয়ে যাব সে কয়েকটা আসলে পানি দিয়ে রাখবো না। এই তো মাছ কাটার শেষে আমি এইভাবেই প্যাকেট করি, ভাগ ভাগ করে রেখে দেই। গ্লাস কাপের প্রায় 17 প্যাকেট হয়ে গেল মাশাল্লাহ। আমার শ্বশুর বসে থেকে কিন্তু দেখছেন আমি কিভাবে মাছ কাটছি। তো মাছ কেটে সব কিছু ফ্রিজে ডিপ করে রেখে দিলাম, কোনটা বগুড়াতে নিয়ে যাব আর কোনটা এখানে রাখবো। মাছটা কেটে যেটা রান্না করব সেটা সুন্দর করে ধুয়ে আপা দিয়েছে, এরপরে রান্নায় বসে গেছি। আমার শাশুড়ি আবার লেজ খেতে খুবই পছন্দ করে, তবে লেজটা একটু বড় করে রেখেছি, যদিও এত বড় লেজ সে পুরা খেতে পারবে না।
তারপরেও দেখা যাবে লেজটা সে পছন্দ করার জন্য সবসময়ের জন্য আমি চেষ্টা করি লেজটা তার প্লেটে দেওয়ার জন্য। আর এই তো আজকে মাছ ভুনাইলাম। এমনি প্রত্যেক দিন তরকারি দিয়ে আসলে খেতে ভালো লাগে না। মাঝে মাঝে দেখা যায় যে যখন বড় মাছ কিনি সেদিন মাছটা একটু সুন্দর করে কষিয়েই রান্না করি, মাছটা সুন্দর করে ভেজে। আর অনেক সময় দেখা যায় যে ছোট বড় একটু মাছ, একটু ছোট সাইজের মাছ হলে একটু মাখিয়েই রান্না করি, কিন্তু বড় যখন মাছ আনি বেশিরভাগ মাছই আমি ভেজে খাই, কাঁচা মাছ আমি একদমই খেতে পারি না। তো আমার জন্য পুরো বাড়ির মানুষই ভাজা খায়। এখন ভেজে খাইতে খাইতে এখন অভ্যাস হয়ে গেছে, কেউ আর কাঁচা মাছ ওইভাবে খেতে চায় না। আর এই তো মাছটা রান্না করার পরে কচুরমুখী সুন্দর করে ডাল করলাম। আমার শ্বশুর তো খুবই পছন্দ করে, বগুড়াতেও আমি মাঝে মাঝে করে দিয়েছি। তো আজকে আমার শ্বশুর গত রাত্রেই বলেছিল যে আগামীকাল কচুর ডাল একটু করো। আর বাবার ইদানিং দেখা যাচ্ছে যে মুখে লবণ লাগছে না, লবণ ঝাল, বয়স হয়ে গেলে বোধহয় এরকমই হয়। যতই লবণ দিচ্ছি আমার কাছে একদম তিতা তিতা লবণটা বেশি লাগে, আর লবণ বেশি একদমই খেতে চাই না, কিন্তু বাবার জন্য একটু বেশি করে দিতে হয়, কারণ মুরব্বি হয়ে গেছে তো, বয়স হয়ে গেলে বোধহয় রুচিরও একটু পরিবর্তন আসে, যার জন্য একটু লবণটা চড়া করেই দিলাম। এরপরে এই তো শাকটা ভেজে নেব। পুঁই শাকটা আমার শ্বশুর খুবই পছন্দ করে, এই পুঁই শাক ভাজা সুন্দর করে বেশি করে রসুন, পেঁয়াজ, মরিচ, শুকনো মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। মাছ তো মোটামুটি সব কিছুই রান্না হয়ে গেল। এরপর এখন গোসল করে নিব। প্রচুর ক্লান্ত, আমি খুবই ক্লান্ত, বাজারে যে একদম ঘেমে একাকার, বাড়িতে তো হাজার রকমের কাজ থাকে। আজকে রান্না করতে করতে গোসল করে আস্তে আস্তে প্রায় 3টা বেজে গেছে। এদিকে বাবার খিদা লেগেছে। বাবাকে বারবার বললাম যে আপনি খেয়ে নেন, কিন্তু না, ওই তো কষ্ট করে বাজার করে এনেছি, মাছ কেটেছি, রান্না করেছি, আর আমাকে রেখে সে খাবে এটা হতেই পারে না। বলছে যে যতই দেরি হোক তুমি গোসল করে আসো, একটু রেস্ট নাও, তারপরে ভাত খাবো খন। আর এই তো ভাত খেয়ে গোসল করে বিকালের দিকে এই তো এইখানে একটা পিকনিক হচ্ছে নৌকাতে, ওপারের নদীর ওপারের মানুষ পিকনিকে যাচ্ছে। তো কি আর করব, বসে বসে দেখছি। আর স্কুল ছুটি হয়ে গেছে, স্কুলের ছাত্ররাও বাড়ি ফিরছে, আমি আমার মতো বাড়ি ফিরি। বাড়ি ফিরি বলতে আমি বাড়িতেই আছি। মুরগি ঘরে উঠবে, মুরগিগুলোকে তুলবো, আবার বিকালে বাবাকে নাস্তা দেব। এখনও অনেক কাজ বাকি। তারপরে রাত 11টার পরেই শুধু আমি একটু ব্যস্ততা একটু কম থাকে আমার। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। ভিডিও দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা ভিডিও দেখছেন লাইক দেননি এখন পর্যন্ত, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।